আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব উমরা পালনের নিয়ম সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। উমরার শাব্দিক অর্থ জিয়ারত করা, বসতিপূর্ণ স্থান অভিমুখী হওয়া। শরিয়ার পরিভাষায় মিকাত থেকে এহরাম বেঁধে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা এবং মাথার চুল ফেলে দেওয়া বা ছোট করাকে উমরা বলে। উমরার ফজিলত সম্পর্কে অনেক হাদিসে উল্লেখ আছে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা এক সফরে বা দুই সফরে পালন করো, কারণ এগুলো দারিদ্র্য ও গুনাহ এমনভাবে দূর করে যেভাবে কামারের হাপড় লৌহ ও স্বর্ণ রূপার ময়লা দূরীভূত করে। তিরমিজি ও মিশকাত। অন্য এক হাদিসে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা পালন করা সওয়াবের দিক দিয়ে এক এক হজের সমান। মুসলিম। উমরার ফরজ দুইটি। নাম্বার 1, এহরাম বাঁধা। নাম্বার 2, তাওয়াফ করা। উমরার ওয়াজিব দুটি। নাম্বার 1, সাফা মারওয়ার মধ্যবর্তী স্থানে সাই করা। নাম্বার 2, মাথার চুল মুন্ডানো বা ছাঁটা। উমরা পালনের নিয়ম: মিকাত বা মিকাতের আগে থেকে পূর্বের নিয়মানুসারে এহরাম বেঁধে নেওয়া এবং হারামের ভেতর অবস্থানকালে হারামের সীমানার বাইরে গিয়ে এহরাম বাঁধা, তারপরে উমরা নিয়ত করা। আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা আইয়াস শিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। অর্থ, হে আল্লাহ, আমি উমরা পালনের নিয়ত করছি, তুমি এটা আমার জন্য সহজ করে দাও এবং কবুল করে নাও। এহরাম বেঁধে বাইতুল্লাহ শরীফ এসে সম্ভব হলে বাবুল উমরা নামক দরজা দিয়ে প্রবেশ করা এবং গায়ের চাদর ইস্তেবা এহরামের কাপড় ডান বগলের নিচে দিয়ে এনে বাম কাঁধে জড়ানো, এভাবে তাওয়াফ করা। প্রথম 3 চক্করে রমল অর্থাৎ বীর দর্পে হাত দুলিয়ে ধূর্ত পায়ে চলা। তারপর তাওয়াফ শেষ করে সম্ভব হলে মুলতাজেমে গিয়ে দোয়া করে গায়ের চাদর স্বাভাবিকভাবে পরিধান করত দুরাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ আদায় করা। এই নামাজ মাকাম ইব্রাহিমের কাছাকাছি পড়তে পারলে ভালো, তা না হলে যে কোনো জায়গায় পড়া যায়। তাওয়াফ ও নামাজ শেষ করে জমজমের পানি পান করে সাইয়ের জন্য রওনা করা। সাই করার আগে হাজরে আসওয়াদ সম্ভব হলে চুম্বন করা বা দূর থেকে ইশারায় চুম্বন করে বাবুস সাফা দিয়ে সাফা পর্বতে যাওয়া এবং নিয়ম অনুযায়ী সাফা মারওয়ার মাঝখানে সাতবার সাই করা বা দৌড়ানো। সাই শেষ করে মাথা মুন্ডন করা বা চুল ছেঁটে ফেলা, এর মাধ্যমে উমরা পালনকারী হালাল হয়ে যাবেন এবং উমরার কার্যাবলী শেষ করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম উমরা পালন করার নিয়ম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।